হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. কি বলবো, আমার আজকে না সত্যিই ভাষা নেই, কারণ আমি এমন কিছু বাগান দেখছি আর এই চার দেওয়ালের মধ্যে তোমরা তো ব্যাকগ্রাউন্ডটা দেখছো, অলরেডি থাম্বনেল টাইটেলও দেখে নিয়েছো। গল্প না, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। হাতের মুঠোয়, হাতের তালুর মধ্যে তোমাদের একটা কমপ্লিট বাগান আজকে আমি দেখাতে চলেছি। আর এই ভিডিওটা মানে করতে পেরেছে নিজেরই খুব ভালো লাগছে। মানে সবসময় তোমাদের বলি না, এমন কিছু ভিডিও থাকে যেগুলো করতে পারাটাও একটা সত্যি কপালের ব্যাপার আমি বলতে পারি। সেই রকমই আজকে একটা ফাটাফাটি ভিডিও হতে চলেছে। বেশি কিছু বলতে পারছি না, আমার সব অলংকারগুলো হারিয়ে ফেলছি, বাকিটা তোমরা তোমাদের মতো করে বসিয়ে নাও, ঠিক আছে? আজকে জাস্ট পাগল হয়ে যাবে এইটুকু তোমাদের বলতে পারি। আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে একদম নতুন কিছু অনির্বাণ দেখাতে চলেছে। আর সবসময় চেষ্টা করি এমন কিছু শেখাতে বা এমন কিছু দেখাতে যেগুলো একদম ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের। আর সেরকমই একটা অসাধারণ অসাধারণ আর কি বলবো, মানে বোতলবন্দি বাগান বলবো না কৌটোর ভেতর বাগান বলবো বা যাই বলি, এটাকে আদতে কি বলে সেটা যিনি এক্সপার্ট তিনি তিনি তোমাদের জানাবে। আর তোমরা জাস্ট মানে অবাক হবে আজকে, এটুকু তোমাদের বলতে পারি। জাস্ট মানে এক ঝলক তোমাদের প্রথমে দেখাচ্ছি কি হতে চলেছে আজকে, আর বিস্তারিত বিস্তারিত কিন্তু আজকে যার বাড়িতে এসেছি সে বলবে। Welcome. তো প্রথমে একটু আপনার নামটা বলুন।
আমার নাম শুভ ভট্টাচার্য।
আর এই যে যে বিশেষ ধরনের বাগান, একে কি বলে?
এটার আহ, প্রধানত নাম যেটা আমরা সবাই শুনে থাকি, অনেক জায়গায় শুনেছি অনেক জায়গায় শুনিনি, সেটা হচ্ছে টেরারিয়াম।
হুম
এবার এর মানেটা যদি আমাকে বলতে বলেন তো অনেকে মনে করছেন যে হ্যাঁ এটা বেশ শোনা শোনা লাগছে, দেখাও লাগছে, অ্যাকোয়ারিয়ামের সাথে বেশ মিল রয়েছে।
হুম হুম হুম
তবে এটা কিন্তু অ্যাকোয়ারিয়াম নয়। অ্যাকোয়ারিয়ামের মেন অর্থ হচ্ছে জলের ভেতরের জীবনকে তুলে ধরা।
হুম
জলের যে ভেতরে জীবন থাকে সেটা মাছ হতে পারে, গাছ হতে পারে, পোকা, হোয়াট এভার। আর এটা হচ্ছে টেরারিয়াম। টেরা অর্থ হচ্ছে আর্থ বা মাটি। তো সেই মাটির ওপরে আহ, খোলা অবস্থায় হাওয়া রয়েছে, সেই অবস্থায় যে গাছ বা তার ভেতরের জন্তু জানোয়ার, সেই ব্যাপারটাকে আমরা বলছি টেরারিয়াম।
বাহ,
তো এইগুলো হচ্ছে তার কিছু নমুনা।
মানে জাস্ট মানে আমি বলতে পারি এখন বর্তমানে সবার জায়গার খুব অভাব, কিন্তু সবুজ সবার করতে ইচ্ছা করে। কিন্তু জাস্ট ভাবো একটা ছোট্ট মানে কাঁচের কৌটো, তার মধ্যে একটা পুরো ইকোসিস্টেম এখানে কিন্তু তৈরি করা হয়েছে এত ছোট জায়গায়। তা দাদা, এই টেরারিয়াম কি মানে খুব সহজে বানানো সম্ভব?
খুব সহজেই বানানো সম্ভব এবং খুব অল্প খরচেও বানানো সম্ভব।
আচ্ছা।
এবার এটা আমি চেষ্টা করছি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য যে কতটা কমে, কতটা সস্তার মধ্যে এটা তোমরা নিজেরাও বা আপনারা নিজেরাও বাড়িতে এটা বানাতে পারেন।
হুম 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 আচ্ছা, এই যে টেরারিয়াম রাখার কি কোনো বিশেষ মানে ব্যাপার আছে যে এইভাবে রাখতে হবে? এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম আলোর ব্যবহার হয়েছে, মানে একে কি সূর্যের আলো পড়লে অসুবিধা?
হ্যাঁ, না, এবার কিছু ব্যাপার হচ্ছে টেরারিয়ামের, বিশেষ করে টেরারিয়াম অ্যাকোয়ারিয়াম অনেকটাই সেম, কিছুটা সামঞ্জস্য রয়েছে, কিছুটা বিসাদৃশ্য রয়েছে। তো যেটা বলার সেটা হচ্ছে এই যে আলোটা আমি ক্রিয়েট করেছি, এই আলোটা কিন্তু সূর্যের আলোর অনুরূপ, বাট নট সূর্যের আলো।
আচ্ছা। আচ্ছা।
সূর্যের আলো যে যে পরিমাণ সূর্যের আলো আমাদের পৃথিবীতে পড়ছে প্রতিনিয়ত, তার জন্য যে গাছগুলোর দরকার, যে গাছের দরকার সেই আলোটা দেখবেন অনেকে বলতে বলে যে এটা ইনডোর প্লান্ট বা ঘরের ভেতরে গাছ, তো সেই ঘরের ভেতরের গাছই কিন্তু এগুলো, এগুলো কিন্তু যেগুলো সূর্যের আলো ডিরেক্ট পড়ছে বা একদম সরাসরি পড়ছে সেই গাছ কিন্তু এগুলো নয়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
তো তার জন্য যে আলোটা আমাদের ডিফিউজ সানলাইট বা সানলাইটটা ডিফিউজ করে বা বাউন্স করে যে লাইটটা আসে, সেই লাইটটাকে আমি এখানে তৈরি করেছি যাতে এই গাছগুলো বেঁচে থাকতে পারে।
হুম। বাহ! তোমরা দেখতে পাচ্ছ কিছু কিছু গাছ হয়তো তোমাদের চেনা হতে পারে, কিছু আমারও চেনা, আবার অনেক কিছু অনেক গাছ আমি নতুনও দেখতে পাচ্ছি। একটা এক লহমা যেটা চিনতে পারছি সেটা হচ্ছে মস। মস মানে তো মানে হামেশাই এদিক ওদিক দেখতে পাচ্ছি, সেই মসই কি এটা?
অবশ্যই সেই মস। এই মসটার নাম হচ্ছে থাই মস।
হুম। আচ্ছা।
মসের কয়েক হাজার প্রজাতি রয়েছে, তার মধ্যে এটা একটা প্রজাতি।
হ্যাঁ, দেখো, বাহ দাদা, এই যে টেরারিয়াম বানানো হয়েছে বিভিন্ন লেয়ার দেখতে পাচ্ছি, এই লেয়ারে কি কি আছে?
রাইট। এই লেয়ারটা আপনি মনে করুন, আপনি বেসিক্যালি সবকিছুই তো আমরা নেচার থেকে শিখি, তো এই লেয়ারটাও কিন্তু নেচারের মধ্যেই থাকে।
হুম হুম
যেমন ধরুন আপনি যদি কোনো মাটি খুঁড়তে খুঁড়তে তলায় চলে যান, দেখবেন অনেক তলায় আপনি পাথর, বালি এসব পাবেন, অনেক বড় বড় খোয়া এইসব পাবেন।
হুম হ্যাঁ। হুম।
এইগুলো সেইভাবেই তৈরি করা হয়েছে। এই তলায় কিন্তু ওই খোয়া, মাটি, বালি, পাথর এইসবগুলোই ব্যবস্থা করা রয়েছে সেইভাবে যাতে গাছের শিকড়টা অক্সিজেন পেতে পারে বা সেখান থেকে সেই অক্সি শিকড়টা সেখান থেকে তার প্রয়োজনীয় মিনারেলস গুলো পেতে পারে।
আচ্ছা। হুম। আচ্ছা, এমন কি এমন কোন উপাদান আছে যেগুলো মানে সহজলভ্য না, একটুখানি কঠিন হবে?
ম্যাক্সিমামটাই সহজলভ্য, শুধু আমাদেরকে আহ, প্রকৃতিটাকে চিনতে হবে, প্রকৃতিটাকে বুঝতে হবে, আর কিছুই নয়।
হ্যাঁ।
আমাকে দেখতে হবে যে প্রকৃতি কি চাইছে, প্রকৃতি আমার কাছে কি চাইছে, যে আমি প্রকৃতিটাকে তুলে এনে আমি ঘরে রাখবো, সেই তার জন্য কি কি দরকার আমার।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
আমাকে অনেকে আপনার অনেকে হয়তো ভিডিওতে দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারেন যে অনেক রকম নানান রকমের পেবলস বা পিউমি স্টোনস বা লেকা এসব ইউজ করেছে, সেগুলো একটু অনেকের কিনতে হয়তো সমস্যা হতে পারে।
হুম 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 হুম।
তো সেই জায়গায় কিন্তু আমি যে মেটেরিয়ালস গুলো কিছু জায়গায় আছে সেম মেটেরিয়ালস, বাট কিছু জায়গায় আছে আমি অন্যান্য মেটেরিয়ালস দিয়ে এক্সপেরিমেন্ট করেছি অ্যান্ড দেখিয়েওছি সেই জিনিসগুলো ইউজ করা যেতে পারে।
আচ্ছা।
তার মধ্যে এক নম্বর হচ্ছে খোয়া, যে ইট ভেঙে যে খোয়া তৈরি হয় সেই জিনিস, সেটা কিন্তু অলমোস্ট সেমই কাজ করে।
বাহ। হুম। হুম হুম। আচ্ছা, এখানে যে মাটির ব্যবহার আমি দেখতে পাচ্ছি, এগুলো কি নর্মাল মাটি?
কিছু নর্মাল মাটি রয়েছে, কিছু অ্যাকোয়া সয়েল রয়েছে। অ্যাকোয়া সয়েল আমি খুব একটা ইউজ করি না, কারণ ওটা প্রচন্ড একটু কস্টলি হয়ে যায়।
অ্যাকোয়া সয়েল। হুম। আচ্ছা।
তো তার জন্য আমি কি করি, আমি মানে সাবস্ট্রেট নিজেরা বানিয়ে নিই।
আচ্ছা।
সেটা হচ্ছে যতটা ইজিলি ড্রেন হতে পারে এরকম টাইপের সাবস্ট্রেট আমি ইউজ করি।
বাহ।
তার মধ্যে বালিটা থাকে, তার মধ্যে কিছু ইয়ে থাকে, সিন্ডার্স থাকে, তার মধ্যে কিছু আপনার মসের ড্রাই মস কিছু থাকে, তার মধ্যে কিছু কোকোপিট থাকে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, এরপরে তোমাদের নিশ্চয়ই একটা ডিমান্ড থাকবে যে দাদা একটা টেরারিয়াম বানিয়ে দেখাও। ডেফিনেটলি সেটা হবে। আজকে জাস্ট ফার্স্ট একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও হচ্ছে। এর নেক্সট যখন আমি দাদার এখানে আসবো, কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট টেরারিয়াম বানিয়ে দাদা দেখাবে। আর এখানে একটু দাদা একটু বলুন যে কি কি গাছ এখানে আমি দেখতে পাচ্ছি। প্রথমে এই যে গণেশজির যেটা আপনি বানিয়েছেন, একটা অসাধারণ, মানে দেখতে লাগছে, মানে কি বলবো, এক কথায় অভূতপূর্ব। এর ভেতরে কি কি গাছের ব্যবহার আছে?
এর মধ্যে যেটা রয়েছে ফার্স্ট হচ্ছে হচ্ছে থাইম মস, যেটা মস হিসাবে আমরা আমি ইউজ করেছি অ্যাজ আ কার্পেট।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর তার ভেতরে যে যে সাদা শিরা টাইপের যে গাছগুলো দেখছেন, ওগুলো নার্ভ প্লান্ট আমরা বলে থাকি, বাট ওটার নাম হচ্ছে ফিটোনিয়া গ্রিন, ফিটোনিয়া গ্রিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ফিটোনিয়া।
আর তার উপরে যে, তার পাশেই যেটা লম্বা রঙের যে গাছটা রয়েছে লম্বা মতো, সেটাকে আমরা বলছি বেবি টিয়ার্স, বেবি টিয়ার্স।
হুম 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 হুম। আচ্ছা, বেবি টিয়ার্স। আচ্ছা, মানে ব্যাস এই তিনটেই।
এই তিনটেই গাছ আছে।
বাহ। এতে জল দেওয়ার ব্যাপারটা কি দাদা, কতবার জল দিতে হয়?
আহ, এই গাছগুলোর রিকোয়ারমেন্ট একটু কম, কারণ এই গান গাছগুলো বেসিক্যালি যেহেতু ট্রপিক্যাল এরিয়ার গাছ, তো সেই জন্য এই গাছগুলোর জন্য একটু মডারেটলি হিউমিড ক্লাইমেট দরকার।
হুম হুম হুম
তো আমি এখানে যেহেতু এখানে যেহেতু এটা ক্লাইমেট ট্রপিক্যাল ক্লাইমেটের গাছ, সেহেতু আমি ওপরে কিন্তু একটা প্লাস্টিকের লিড ইউজ করেছি যাতে এই ময়েশ্চারটা ধরে রাখতে পারে ভেতরে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আবার এই গাছগুলোর আবার এয়ার ফ্লোটাও দরকার, একটু হাওয়াও দরকার, তার জন্য আবার ওপরে আমি কয়েকটা কিন্তু ছিদ্র করে রেখে রাখা হয়েছে।
হুম হুম। ছিদ্র করা। আচ্ছা, এই যে লাইট আপনি ব্যবহার করেছেন, এই লাইটটা কি মানে নর্মাল লাইট নাকি কিছু ব্যাপার আছে?
আহ, তেমন কোনো ব্যাপার নয়, এর মধ্যে শুধু একটুখানি ব্লু লাইট রয়েছে, একটু গ্রো লাইট বলে বেসিক্যালি, ওটা গাছগুলো একটু তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা।
আর কিছু না, নর্মাল আপনি যে কোনো, এটা যেমন নর্মাল এলইডি লাইট, এটাও আপনি ইউজ করতে পারেন।
হুম। হ্যাঁ। বাহ, দেখো একদম নতুন ধরনের তোমাদের কিছু দেখাচ্ছি, মানে অবশ্যই আমাকে কমেন্ট করো যে আগে কে দেখেছো। আমি সত্যি এতদিন ভিডিওতেই দেখেছি আর ছবিতে হয়তো দেখেছি, কিন্তু কাছ থেকে হাতে ধরে আমি প্রথম প্রথম কোনো টেরারিয়াম দেখছি। আর শুধু মানে বিভিন্ন রকমের জায়গা, মানে কাঁচের মানে বটল থেকে আরম্ভ করে জার, ইচ অ্যান্ড এভরিথিং এখানে ব্যবহার হচ্ছে, ঠিক আছে। জাস্ট চিন্তা ভাবনাটা কিন্তু তোমাদের নিজের উপর যে তোমরা কোথায় করবে, এটা সব কিছু তো শেখানো যায় না, নিজেদের কিছুখানি বুদ্ধি প্রয়োগ করতে হবে। আর আমি জানি সেটা তোমাদের অনেকেরই আছে, অনেক বেশি আছে। জাস্ট দেখো। আর এবার একটুখানি দাদা আপনি বলুন যে খাবার কি এতে কি আলাদা করে খাবার দিতে হয় নাকি এই যা দেওয়া আছে?
আহ, ভেতরে যে সাবস্ট্রেটটা তৈরি হয়েছে এটা খুব হাই নিউট্রিয়াস সাবস্ট্রেট যেটা তৈরি করতে হয়।
আচ্ছা।
যেমন খুব বেশি পরিমাণে কম্পোস্ট আমরা ইউজ করি যাতে ও ওখান থেকেই যাতে নিউট্রিশনটা পেয়ে যায়।
হুম হুম। কম্পোস্ট মানে কি নর্মাল ভার্মি কম্পোস্ট নাকি পাতা সার?
Normal vermi compost, normal vermi vermi compost আর কিছু লিফ লিটার আমি ইউজ করি।
আচ্ছা আচ্ছা।
লিফ লিটার, কিছু উডেন বার্ক কিছু ইউজ করি যাতে ওখান থেকে ও নিউট্রিশনটা পেতে থাকে।
আচ্ছা। বাহ।
তারপরে যখন এর নিউট্রিশন ভ্যালুটা কমে যাবে আস্তে আস্তে, তখন কি করব আমরা, তখন ওয়াটার সলিউবল যে ফার্টিলাইজার আছে সেগুলো ইনজেকশন ইনজেক্ট করে ভেতরে পুশ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে এনপিকে।
একদম এনপিকে ইউজ, যে যে কোনো কিছু সেটা হোক।
আচ্ছা, হ্যাঁ সেটা পরের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ সেটা
মানে মানে এরকম একটা যদি কেউ তৈরি করে নিজের বাড়িতে, তাও কতদিন এটা লাস্টিং করবে?
এটা যদি ঠিকঠাক ভাবে মেনটেন করা যায় তাহলে এই মসের ভ্যালু, মানে মসের কিন্তু আহ, যে টাইম স্প্যান রয়েছে, যে লাইফ স্প্যান রয়েছে, সেটা মোটামুটি দুই বছর, দেড় থেকে দু বছর যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে চেঞ্জ করতে হয়, কারণ ওটারও একটা জায়গা চলে যায়, তারপরে ও আর সার্ভাইভ করে না।
হুম হুম। বাহ।
গাছগুলোর কিন্তু লাইফ মানে লাইফ স্প্যানটা একটু বেশি থাকে।
হুম। সবকিছু মেনটেনেন্সের ওপর, মানে তোমরা দেখাশোনা করতে হবে।
সবকিছু।
আমি আজকে জাস্ট তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম, এরপর কিন্তু মানে তোমরাই তোমাদের তাগিদে খুঁজবে কি করে বানাতে হয়। ডেফিনেটলি অনির্বাণ তো আছে, আর শুভদা তো থাকবেই তোমাদের শেখানোর জন্য। আরো কিছু চলো টেরারিয়াম আমরা এবার চটপট দেখে নিই, যেগুলো দেখলে তোমরা চমকে যাবে। চলো। আরেকটা দারুণ, মানে এখানে আরো তিন রকম আছে। আর এটাকে কি বলবো, কি ভাষায় বলবো, দাদাই দাদা এটা কি রকম করা হয়েছে এটা?
এটাকে আমরা বলছি প্যালুডারিয়াম। তো প্যালুডারিয়াম হচ্ছে আর একটা ভ্যারাইটি, এই এরিয়াম জগতের আর একটা ভ্যারাইটি।
আচ্ছা। আচ্ছা।
এরিয়াম হচ্ছে এনক্লোজার যেটা আমরা বলি, আর প্যালুডারিয়াম হচ্ছে seventy percent of land and thirty percent or twenty five percent is on water.
হুম hmm. আচ্ছা।
তো প্যালুডা মানে হচ্ছে একটা সোয়াম্প এরিয়া।
হুম হুম।
তো আমরা এখানে চেষ্টা করেছি একটা সোয়াম্প এরিয়া ক্রিয়েট করতে।
বাহ।
জল আরো কম থাকে, বাট আমি একটু জল বেশি দেখেছি যেখানে, যেহেতু এখানে মাছ রয়েছে অ্যান্ড স্নেলস রয়েছে।
মাছ আছে। হুম। আচ্ছা দেখো স্নেলস গুলো কিন্তু লিভিং সেল নড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু।
তো হুম
ঠিক আছে, দেখো জাস্ট ওয়াও, মানে অসাধারণ অসাধারণ। আর একটা পুরো ঝর্ণার একটা তৈরি করা হয়েছে, জাস্ট অপূর্ব লাগছে। আর তার পাশে আরেকটা দেখো এটা, ওফ কি বলবো, দুর্দান্ত। এর ভেতর আমি ভিডিওতে দেখেছিলাম দাদা, এর ভেতর অনেক ছোট ছোট ফ্রগস, তারপর পোকামাকড়ও তো রাখে অনেকে।
হুম হ্যাঁ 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 বেসিক্যালি পয়জন ডার্ট ফ্রগ বা পয়জন অ্যারো ফ্রগ অনেকে রাখে, তবে আমাদের দেশে এটা একটু কস্টলি হয়ে যায়, কিছু আহ, ইয়ে লাগে, লাইসেন্স লাগে, তো তার জন্য আমি এটা করিনি, বাট অনেকে করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
ইনফ্যাক্ট এর মধ্যে অনেকে পার্পল ক্র্যাব রাখতে পারে বা ভ্যাম্পায়ার ক্র্যাব রাখতে পারে, পার্পল ভ্যাম্পায়ার ক্র্যাব।
আচ্ছা, শ্রিম্পও রাখা যেতে পারে।
হ্যাঁ শ্রিম্প, বাট এইখানে শ্রিম্প রাখাটা not suggestable, কারণ এই জলটা কিন্তু একটু স্ট্যাগন্যান্ট, মানে এখানে মাছের জন্য গুড, বাট শ্রিম্পের জন্য it's not good.
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে। তো দেখো আরেকটা দারুণ, মানে কি বলবো, মানে পুরো শিল্প, মানে আমি বলতে পারি টেরারিয়াম হচ্ছে এক একটা শিল্পকর্ম, আর প্রকৃত শিল্পীর পরিচয় কিন্তু শুভদার এখানে দেখতেই পাচ্ছ। কি মানে অপূর্ব, মানে আমি সারাদিনে যতটা ক্লান্তি ছিল বিশ্বাস করো আজকে এইখানে এসে আর এইগুলো দেখে আমার সব ক্লান্তি একদম একদম ফুস হয়ে গেছে। আর আমি ডেফিনেটলি আমি জানি তোমাদেরও তোমাদেরও ততটা ভালো লাগছে যতটা আমার ভালো লাগছে, জাস্ট অপূর্ব লাগছে। দেখো বাহ। আর এখানে বিভিন্ন রকম এই লাইটগুলো কি দাদা অনলাইনে পাওয়া যায় ইউজুয়ালি?
এইগুলো অনলাইন, সব অনলাইনে পাওয়া যাবে।
আচ্ছা দেখো দারুণ। নিশ্চয়ই তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে করো, দাদা ডেফিনেটলি উত্তর দেওয়ার চেষ্টা করবে। আর যা যা জানার ইচ্ছা আছে সব কিন্তু তোমরা জানতে পারো এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা করতে পারো, ঠিক আছে? সব কোশ্চেনের উত্তর দেওয়া হবে। আর তোমাদের যেটা ইচ্ছা জানি এতক্ষণ অনেকেরই ইচ্ছা হয়ে গেছে, আর নেক্সট ভিডিও নেক্সট ভিডিওর কথা দিচ্ছি, সেই ভিডিও দাদা একটা টেরারিয়াম বানিয়ে তোমাদের দেখাবে, ঠিক আছে? আর লাস্টে শেষ করবো ভিডিওটা একটা অসাধারণ একটা সারপ্রাইজ দিয়ে, চলো সেটা আবার দেখে নেওয়া যাক, চলো। আর লাস্টে আজকে দেখাচ্ছি আরেকটা দারুণ জিনিস, যেখানে একটা ক্র্যাব, তোমরা কি দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি, এই যা দেখে আবার ঘরে ঢুকে গেছে। এটা কি হয়েছে দাদা?
এটা একটা বায়োটোপ সেট আপ করা রয়েছে আমার, মানে একটা পুকুরের ধারে যেরকম টাইপের বায়োটোপ হয়ে থাকে, যেমন ডাকউইডস, কিছু ওয়াটার লেটাস, কিছু ফ্রগ বাইটস, তো এইগুলো যেমন পুকুরের ধারে হয়ে থাকে, তেমন আমরা যেরকম বেসিক্যালি এটা একটা এক্সপেরিমেন্ট চলছে, যেমন আমরা শুশনি শাক খাই, তো শুশনি শাক হচ্ছে একটা মার্সেলিয়া প্রজাতির একটা গাছ, তো সেই গাছটাকে আমি এখানে বায়োটোপের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করেছি।
হুম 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 হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
এর মধ্যে আমি আরো একটা গাছ দেবো, সেটা আপনারা জানলে খুব অবাক হবেন, সেটা হচ্ছে কলমি শাক।
কলমি শাক, হুম হুম
তো কলমি শাক is very good paludarium plant, যেটা আপনি এইরকম বায়োটোপ ইউজ করতে পারেন।
হুম হুম
সেটা আমি, আমি এক্সপেরিমেন্ট করছি, ওর মধ্যে আরো যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আমি নিজে এক্সপেরিমেন্ট করে আপনাদের সবাইকে জানাবো আশা করছি।
হুম ডেফিনেটলি ডেফিনেটলি আমরা সেসব দেখার জন্য অপেক্ষায় থাকবো।
তো
আর আজকে যা দেখলাম মানে আর কি বলবো, কোনো কথা নেই, ঠিক আছে? দারুণ লাগলো। শুভদা thank you এতটা সময় দেওয়ার জন্য, সময় দিয়ে দেখানোর জন্য।
thank you very much.
আর সত্যি আজকে দিনটা সার্থক হলো। আমি অনেক সকালে বেরিয়েছি কিন্তু আজ সত্যি দিনটা সার্থক হয়েছে। আর ডেফিনেটলি তোমাদের যাবতীয় প্রশ্ন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে করো। আর নেক্সট ভিডিও তো কিন্তু একটা টেরারিয়াম বানানো হবে, কথা দিচ্ছি। কালকে ঠিক সকাল এগারোটা আবার দেখা হচ্ছে। টিল দিন সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।